আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাবনা।
আপনার বাড়ি চাঁদপুর।
চাঁদপুর।
আপনারা এখানে কি বিষয়ে আসছিলেন?
এখানে আমরা জর্ডান যাওয়ার জন্য ফিঙ্গার দিতে আসছিলাম।
এই প্রথম যাচ্ছেন?
হ্যাঁ, আমরা এই প্রথম যাচ্ছি।
এই যে যাচ্ছেন, কিভাবে জানলেন যে জর্ডান যাওয়া যায়?
এটা আমরা মোবাইলে দেখছি কিংবা আমরা অফিসের লোকজনের কাছে শুনছি যারা আগে গেছে, তাই সেইখানে কি অবস্থা কি সমাচার সব কিছু শুনে আমরা সিদ্ধান্ত নিচ্ছি যাওয়ার।
এই যে জর্ডানে যাচ্ছেন, কোনো দালাল ধরতে হয়েছে আপনার?
জি না, আমরা দালাল
না, আমরা নিজের যোগ্যতায় যাচ্ছি।
এমনি কোনো টাকা খরচ হয়েছে আপনাদের?
না,
না না, আমাদের টাকা খরচ হইতে বলতে মেডিকেল করতে 1000 টাকা খরচ হয়েছে, আর এই যে ফিঙ্গার দিতে 220 টাকা খরচা হয়েছে।
তাহলে এই সরকার আপনাকে সার্বিক সহযোগিতা
এই আর কোনো খরচা না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাকে
করতেছে।
সবকিছু
বোয়েসেলের মাধ্যমে যাইতেছি আমরা।
আচ্ছা, তো এই যে যাচ্ছেন, এই প্রথম যাচ্ছেন, ওইখানে কি কোনো আত্মীয় স্বজন বা আছে কেউ?
বোয়েসেলের মাধ্যমে।
হ্যাঁ, ওইখানে আত্মীয় স্বজন আছে, দেবর আছে, দেবরের বউ আছে।
তো আপনার বেতন কেমন ধরা হয়েছে, কেমন বেতন পাবেন?
বেতন 20,000 টাকা বলা হয়েছে না?
না, 20,000 না, 25,000 টাকা বেতন, আর কেন ওভারটাইম 2 ঘন্টা, 8 ঘন্টা ডিউটি, মাসে 25 দিন ডিউটি করবো, আর সপ্তাহে বন্ধ 4 দিন।
না,
থাকা খাওয়া?
থাকা কোম্পানির।
কোম্পানি
তো এখন এই যে এই প্রথম যাচ্ছেন আপনারা, কেমন অনুভূতি, কেমন লাগতেছে?
একটু তো ভালো, একটু আনবিস লাগতেছে, কিন্তু দেখা যাক, আল্লাহ ভরসা।
ভালো তো লাগতেছে।
দেখি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার আছে 2 ছেলে আছে আর আমার স্বামী আছে।
ছেলে কি বড়?
হ্যাঁ, is second year পড়ে, মাদা সাহেব।
আরেক ছেলে? আপনার
আমার দুইটা ছেলে সন্তান, একটা ছেলে বড় 13 বছর লেখাপড়া করে, একটা 7 বছর, ওরা স্কুলে পড়ে,
কি করে ওনারা? আপনারা হাজবেন্ড কি করেন?
চাকরি করে, ওনার গার্মেন্টস চাকরি।
আপনারা আপনি যাচ্ছেন, আপনার হাজবেন্ডের অনুভূতি কি? মানে এই যে আপনি ছেলেদেরকে রেখে, হাজবেন্ডকে রেখে জর্ডান যাচ্ছেন,
না, লোক আছে আমাদের।
মনে করেন হাজব্যান্ডের অনুমতি নিয়েই তো যাওয়া।
রাইট?
ওই মনে করেন শাশুড়ি আছে, আমার বাবা মা আছে, দেখবে ওনা, আমার স্বামীও বাড়িতে থাকবে, স্বামীও বাড়িতে থাকে, কাজ কাম করবে, সন্তানরে দেখবে, এই তো।
স্বামীর অনুমতি ছাড়া তো যাওয়া যায় না।
আপনি আপনার বাড়ি কোথায় বললেন?
চাঁদপুর,
চাঁদপুর। এই যে প্রথম যাচ্ছেন, আপনি জানলেন কিভাবে যে জর্ডান যাওয়া যায়?
এই যে মোবাইলের মাধ্যমে জানা আছে।
ও আপনিও মোবাইলের মাধ্যমে যাচ্ছেন।
হুম হুম, আমরা একই।
এই যে হঠাৎ করে যাচ্ছেন, যে আপনারও কি এখানে আত্মীয় স্বজন আছে?
না, আমার আত্মীয় স্বজন নাই, আমার আত্মীয় স্বজন নেই।
তো ওইখানে বেতনটা যে আপনারা প্রতি মাসে বেতন যে পাবেন, এই টাকাটা পাঠাবেন কিভাবে? আপনারা এই চিন্তা ভাবনা করেই যাচ্ছেন?
আমাদের অ্যাকাউন্ট করা হবে, কিন্তু কোনো অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের মাধ্যমে পাঠাবে।
টাকাটা পাঠাবেন কার, পাঠাবেন যে এটা আপনার হাজবেন্ডের কাছে পাঠাবেন, রাইট?
হ্যাঁ, আমার হাজবেন্ড কাছে পাঠাবে।
আপনিও কি টাকা পাঠাবেন?
হ্যাঁ, আমার হাজব্যান্ডের কাছেই পাঠাবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে প্রবাসী টিভিকে সময় দেওয়ার জন্য। আপনারা ভালোভাবে পৌঁছেন, সুন্দরভাবে থাকেন।
আচ্ছা, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ। বাংলাদেশ থেকে এবং বিশ্বের যে দেশ বিদেশের সকল প্রান্ত থেকে যারা দেখছেন Probashi tv, আমি এই মুহূর্তে যে দুই বোনের সাথে কথা বললাম, ওনারা এই প্রথম জর্ডান যাচ্ছে, কোনো খরচ নেই, কোনো দালালের মাধ্যমে না, বাংলাদেশ সরকার এর সুযোগ সুবিধা নিয়ে ওনারা জর্ডান যাচ্ছে কাজে। তো ওনারা খুব উৎফুল্লিত, কারণ এটাই বোঝালো যে ওনারা ওনাদের স্বামীর অনুমতি নিয়েই দেশের বাইরে যাচ্ছে, পরিবার যেন সুখী থাকে, সন্তানরা যেন ভালোভাবে থাকে। আমাদের বাংলাদেশ সরকার বিভিন্ন সময়ে এই সুযোগগুলো, বিভিন্ন দেশের সুবিধাগুলো দিয়ে থাকে। আমাদের সাধারণ জনগণ অনেকেই জানে না কোন সময় কোন দেশে বাংলাদেশ সরকারের মাধ্যমে দেশের বাইরে যাওয়ার যে ব্যবস্থা হয়। তো আমরা সবসময় প্রবাসী টিভির মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব যে কখন কোন সময় কোন দেশে আমাদের বোনেরা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাবে। আমাদের Probashi tv সবসময় আছে, আপনারা সবসময় Probashi tv দেখুন এবং আমরা চেষ্টা করব যে বোনেরা কোন সময় কোন দেশে যেতে পারবে। আমাদের সবসময় আপনাদের এই প্রতিবেদনগুলো দেখানোর চেষ্টা করব। মোহাম্মদ মজিদ ইসলাম হীরা, প্রবাসী কল্যাণ ভবন, রমনা, ঢাকা।